আসসালামু আলাইকুম। আজ রোববার আট সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। আমন্ত্রণ ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনে, সাথে আছি আমি স্মরণী। শুরুতেই জানাবো শিরোনাম। ওমানে ঈদে মিলাদুন্নবীর তারিখ ঘোষণা, টানা তিন দিনের ছুটি পাচ্ছেন কর্মীরা। ওমানের আকাশে বিমানের উইন্ডশিল্ডে ফাটল, বিপদ থেকে রক্ষা ঢাকাগামী যাত্রীদের। আমিরাত থেকে ফিরলেন চোদ্দ বাংলাদেশি, পুনর্বাসনের ব্যবস্থা চায় পরিবার। সৌদি শ্রম আইনে বড় পরিবর্তন, সুফল পাবেন কর্মীরা। ওমানে দূতাবাসের কর্মীকে চাকরি থেকে অব্যাহতি, প্রবাসীদের জন্য বিশেষ বার্তা। বাড়ছে প্রবাসী আয়ের গতি, শীর্ষ দশ দেশের পাঁচটি মধ্যপ্রাচ্যের। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে সরকারি ছুটি ঘোষণা করেছে ওমান। পনেরো সেপ্টেম্বর অর্থাৎ আগামী রোববার দেশের সরকারি বেসরকারি সকল প্রতিষ্ঠানে এই ছুটি কার্যকর হবে। এবার ছুটির দিনটি সপ্তাহের প্রথম কর্মদিবসে হওয়ায় শুক্র শনি মিলিয়ে টানা তিন দিনের ছুটি পেতে যাচ্ছেন কর্মীরা। এর আগে চাঁদ দেখা সাপেক্ষে বুধবার থেকে রবিউল আউয়াল মাস গণনা শুরু হয়। শেষ নবী ও রাসূল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম ও ওফাতের পূর্ণ স্মৃতিময় দিন বারোই রবিউল আউয়াল। সারা বিশ্বের মুসলমানদের কাছে ঈদে মিলাদুন্নবী একটি বিশেষ মর্যাদার দিন। ওমানেও অত্যন্ত মর্যাদা ও ধর্মীয় ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে পবিত্র ঈদে মিলাদুন্নবী উদযাপিত হয়। দিনটিতে সরকারি ছুটি হিসেবে অন্যান্য প্রতিষ্ঠানের মতো দূতাবাসের কার্যক্রমও বন্ধ থাকে। সমগ্র আরব জাহান যখন পৌত্তলিকতা ও অনাচারের অন্ধকারে নিমজ্জিত ছিল, সেই আইয়ামে জাহেলিয়ার যুগে মহান আল্লাহ সত্য, ন্যায়, কল্যাণ ও একত্ববাদের প্রতিষ্ঠায় তার প্রিয় হাবিবকে অপার রহমত হিসেবে পৃথিবীতে পাঠিয়েছিলেন। এ কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্মান জানিয়ে রাহমাতুল্লিল আলামিন হিসেবেও সম্বোধন করেছেন মহান আল্লাহ। বিনয়, সহিষ্ণুতা, দয়া, সহমর্মিতা সহ সব মানবিক সদ্গুণের সর্বোচ্চ বিকাশ ঘটেছিল তার মধ্যে। শ্রেষ্ঠ মানবিক গুণাবলীর অধিকারী হিসেবে তিনি ধর্ম, বর্ণ, সম্প্রদায় নির্বিশেষে সর্বকালে সর্বজন স্বীকৃত। বাংলাদেশি প্রবাসীদের জন্য বিশেষ ছাড় দিয়ে নতুন শোরুমের সূচনা করল ওমানের সুরস এরিয়ার খ্যাতিমান ও বিশ্বস্ত প্রতিষ্ঠান জ্যাক মোবাইল। পাইকারি ও খুচরা মোবাইলের জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
ওমানের আকাশে উড়ন্ত অবস্থায় বিমান বাংলাদেশের ককপিটের উইন্ডশিল্ডে ফাটলের ঘটনা ঘটেছে। শনিবার রাতে দুবাই থেকে ঢাকাগামী বিজি থ্রি ফোর এইট ফ্লাইটে এই ঘটনা ঘটে। ফাটলটি যখন পাইলটের চোখে পড়ে তখন তিনি ওমানের আকাশে, সেখানে থেকেই তাৎক্ষণিক সিদ্ধান্তে দুবাইয়ে ফিরিয়ে নিয়ে যান তিনি। বিমান বাংলাদেশ জানায়, বিমানের বিজি থ্রি ফোর এইট ফ্লাইটটি স্থানীয় সময় শনিবার দিবাগত রাত বারোটায় দুবাই থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হয়। পথিমধ্যে ফ্লাইটের ককপিটের উইন্ডশিল্ডে ফাটল দেখা দেয়। পাইলট তাৎক্ষণিক সিদ্ধান্ত নিয়ে দুবাই ফিরে যান। এ ব্যাপারে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের জনসংযোগ বিভাগের মহাব্যবস্থাপক বোসরা ইসলাম বলেন, ককপিটের কাছে ফাটল দেখা দেওয়ার পর ক্যাপ্টেন প্লেনটিকে দুবাই ফেরানোর সিদ্ধান্ত নেন। যাত্রীরা বর্তমানে দুবাইয়ে আছে। তাদের দেশে ফেরাতে বিমানের একটি রেস্কিউ ফ্লাইট দুবাইয়ের উদ্দেশ্যে রওনা হয়েছে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স সূত্রে জানা গেছে, রেস্কিউ ফ্লাইটটি ঢাকা থেকে বেলা বারোটা পঞ্চাশ মিনিটে দুবাইয়ের উদ্দেশ্যে রওনা হয়েছে। ফ্লাইটটি আটকে থাকা যাত্রীদের নিয়ে রাত দশটা পঞ্চাশ মিনিটে ঢাকায় ফেরার কথা।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।
আমিরাতে সাজা মওকুফ হওয়া সাতান্ন বাংলাদেশির চোদ্দ জন শনিবার রাতে দেশে ফিরেছেন। এর মধ্যে দুইজন শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর দিয়ে এবং বারো জন চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর দিয়ে দেশে ফেরেন। স্বজনদের পাশাপাশি বিমানবন্দরে তাদের অভ্যর্থনা জানাতে যান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সার্জিস আলম ও হাসনাত আবদুল্লাহ। এ সময় আবেগ আপ্লুত হয়ে পড়েন দেশে ফেরা প্রবাসীরা। ক্ষমা পাওয়া ব্যক্তিদের মধ্যে এয়ার অ্যারাবিয়ার ফ্লাইটে ঢাকায় আসেন কুমিল্লার মোহাম্মদ জহির। স্বামীর মুক্তির অনুভূতি জানতে চাইলে ফোনালাপে তার স্ত্রী কুলসুম বেগম উচ্ছ্বাস প্রকাশ করেন। তবে মন্দের ভালোর মধ্যেও আর্থিক অনটন এবং আয় রোজগার নিয়ে দুশ্চিন্তা কাটেনি তার। জানান, সরকার তাদের পুনর্বাসনের ব্যবস্থা করে দেবে, এখন এটাই তাদের একমাত্র চাওয়া।
মানে মনে করেন বাড়িতে আসুক, আইসা দেখা যাক কি করা যায়। মনে করেন ইনকাম ছাড়া তো চলা যাবে না, বুঝছেন না? বাহিরে যাক আর দেশ হয়ে যেটা করে আমরা তো সরকারের কাছে চাইতে হবে। মানে ইনকাম না হইলে আমাদের সংসার কিভাবে চলবে? হ্যাঁ, সব কিছু উনই দিতে হয়, বুঝছেন না? উনা না দিলে সংসার ইয়ে হয় না, বুঝছেন না? উনাই দিতে হয়।
প্রবাসীদের বিনিয়োগের শতভাগ নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি লিমিটেড। এখানে বিনিয়োগ করে হালাল মুনাফা অর্জন করুন।
সৌদি শ্রম আইনে বেশ কিছু পরিবর্তন নিয়ে আসছে দেশটির সরকার। এসব আইন সংশোধনীর পর আগামী ফেব্রুয়ারিতে কার্যকর হবে। এটি বাস্তবায়িত হলে কর্মক্ষেত্রে কর্মীরা আরও বেশি সুযোগ সুবিধা পাবেন।
গালফ নিউজের প্রতিবেদনে সংশোধনীগুলোর বিস্তারিত প্রকাশ করে বলা হয়, আগস্টে জারি হওয়া রয়্যাল ডিক্রির মাধ্যমে শ্রম আইনের বেশ কিছু অনুচ্ছেদে পরিবর্তনের পাশাপাশি নতুন করে আরও দুটো অনুচ্ছেদ যুক্ত হয়েছে, আর বাদ দেওয়া হয়েছে সাতটি অনুচ্ছেদ। সৌদি শ্রম আইনে মাতৃত্বকালীন ছুটি দশ সপ্তাহ থেকে বাড়িয়ে বারো সপ্তাহ করা হয়েছে। ভাই বোনদের মৃত্যুতে অংশ নেওয়ার ক্ষেত্রে ছুটি বাড়িয়ে তিন দিন করা হয়েছে। এখন থেকে সৌদি শ্রম আইনের আওতায় কর্মীর প্রবেশনারি পর্ব থাকবে একশো আশি দিন পর্যন্ত। ওভারটাইমের ক্ষেত্রে আর্থিক বিষয় ছাড়াও কর্মীরা ছুটি কাটানোর ব্যাপারেও দাবি করতে পারবেন। চাকরি ছেড়ে দেওয়ার এক মাস আগে থেকেই জানাতে হবে, যদিও আগে এই সময় ছিল দুই মাস। এখন থেকে কর্মীদের আবাসন খরচ ও যাতায়াত খরচ নিয়োগকর্তাদের দিতে হবে। অপরদিকে বিদেশি কর্মীদের জন্য আইনে কিছু সংশোধন আনা হয়েছে। এতে বলা হয়, বিদেশি কর্মীদের অবশ্যই বিশেষ চুক্তি অনুযায়ী নিয়োগ পেতে হবে। বর্তমান আইনে এ ব্যাপারে নির্দিষ্ট সময়টা বেঁধে দেওয়া হয়নি। এতে বলা হয়, কাজের অনুমতির মেয়াদ অনুযায়ী এই চুক্তি নিয়োগ ঠিক করা হবে।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।
ওমানের বাংলাদেশ দূতাবাসের পাসপোর্ট ও ভিসা উইংয়ের গাড়ি চালক কাম মেসেঞ্জার নিজাম উদ্দিনকে চাকরি থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। একই সাথে সেবা সংক্রান্ত বিষয়ে তার সাথে কোনো প্রকার যোগাযোগ না করার জন্য প্রবাসী বাংলাদেশিদের অনুরোধ করেছে দূতাবাস কর্তৃপক্ষ। শুক্রবার এক বিজ্ঞপ্তির মাধ্যমে বিষয়টি স্পষ্ট করা হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, দূতাবাসের পাসপোর্ট ও ভিসা উইংয়ের গাড়ি চালক কাম মেসেঞ্জার নিজাম উদ্দিনকে গত চার সেপ্টেম্বর দূতাবাসের চাকরি থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। এমত অবস্থায় ওমান প্রবাসীরা যেন দূতাবাসের পাসপোর্ট বা অন্য কোনো কনস্যুলার সেবা সংক্রান্ত বিষয়ে তার সাথে যোগাযোগ না করেন। তবে বিজ্ঞপ্তিতে তাকে চাকরিচ্যুত করার কোনো কারণ উল্লেখ করা হয়নি। চলতি অর্থ বছরের প্রথম দুই মাসে দেশে চারশো বারো কোটি সাতানব্বই লাখ মার্কিন ডলার রেমিট্যান্স এসেছে। এবার সবচেয়ে বেশি রেমিট্যান্স আসা শীর্ষ দশ দেশের তালিকায় পাঁচটি মধ্যপ্রাচ্যের। সবার শীর্ষে থাকা আমিরাত ছাড়াও সৌদি, কুয়েত, ওমান এবং কাতার প্রথম দশে রয়েছে। রোববার বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ প্রতিবেদন থেকে এ তথ্য জানা গেছে। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের জুলাই আগস্টে আরব আমিরাতের প্রবাসীরা দেশে সবচেয়ে বেশি রেমিট্যান্স পাঠিয়েছেন। দেশটি থেকে রেমিট্যান্স এসেছে ছেষট্টি কোটি তিপ্পান্ন লাখ মার্কিন ডলার। দ্বিতীয় সর্বোচ্চ তিপ্পান্ন কোটি সতেরো লাখ ডলার রেমিট্যান্স এসেছে যুক্তরাষ্ট্র থেকে। আর সৌদি আরব, মালয়েশিয়া, যুক্তরাজ্য, ইতালি, কুয়েত, ওমান, কাতার ও সিঙ্গাপুর থেকে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের জুলাই আগস্টে যথাক্রমে রেমিট্যান্স এসেছে একান্ন কোটি তেত্রিশ লাখ, আটত্রিশ কোটি পঁচিশ লাখ, ছত্রিশ কোটি সাতাশ কোটি নিরানব্বই লাখ, চব্বিশ কোটি একান্ন লাখ, একুশ কোটি সাতচল্লিশ লাখ, সতেরো কোটি তেষট্টি লাখ ও এগারো কোটি ছিয়াশি লাখ মার্কিন ডলার।
গত আগস্ট মাসে প্রবাসীরা দেশে দুইশো বাইশ কোটি তেরো লাখ বিশ হাজার মার্কিন ডলার রেমিট্যান্স পাঠিয়েছেন। চলতি অর্থ বছরের প্রথম মাস জুলাইয়ে প্রবাসী আয় এসেছিল প্রায় একশো একানব্বই কোটি মার্কিন ডলার, যা গত দশ মাসের মধ্যে সর্বনিম্ন। তবে অন্তর্বর্তী সরকার গঠনের পর পরিস্থিতি স্বাভাবিক হতে শুরু করেছে। দর্শক দেখছিলেন ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ওমানে ঈদে মিলাদুন্নবীর তারিখ ঘোষণা, টানা তিন দিনের ছুটি পাচ্ছেন কর্মীরা। ওমানের আকাশে বিমানের উইন্ডশিল্ডে ফাটল, বিপদ থেকে রক্ষা ঢাকাগামী যাত্রীদের। আমিরাত থেকে ফিরলেন চোদ্দ বাংলাদেশি, পুনর্বাসনের ব্যবস্থা চাই পরিবার। সৌদি শ্রম আইনে বড় পরিবর্তন, সুফল পাবেন কর্মীরা। ওমানে দূতাবাসের কর্মীকে চাকরি থেকে অব্যাহতি, প্রবাসীদের জন্য বিশেষ বার্তা। বাড়ছে প্রবাসী আয়ের গতি, শীর্ষ দশ দেশের পাঁচটি মধ্যপ্রাচ্যের। এই ছিল ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন W W W dot Probash time dot net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি স্মরণী। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।